আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। ঈদের দিনের ভিডিওটা ভাবছি যে একটু শেয়ার করব, তাই আসলাম আপনাদের মাঝে। অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তারপরে হচ্ছে সময়ও নেই আমার ওরকম, তো তার জন্য আমি কোনো ভিডিও দিতে পারতেছি না। তাই ভাবলাম যে ঈদের দিনের ভিডিওটা শেয়ার করি। তো দেখেন এখানে মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে অলরেডি। তো তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে নেই। এই যে এখানে মাংস কাটাটা প্রায় শেষ ভাগে। তারপরে এই যে দেখেন এখানে এই যে রান্নার জন্য রেডি করা হচ্ছে, এখানে রান্না হবে। তো রান্না শেষ, তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু ঘুরতে বেরোলাম। বেশি কিছু কোনো জায়গায় যাব না, তবে এখানে আমাদের বাড়ির আশপাশে একটু গ্রাম্য পরিবেশ, ভাবলাম যে ওখান থেকে একটু ঘুরে আসব। তো এই যে আমার ভাইয়ের মেয়েরা ছোট ছোট, ওরা বলছে যে একটু ঘুরতে বেরোবে, তাই রেডি হলাম। রেডি হয়ে একটু ঘুরতে বেরোলাম। কোনো পার্কে বা কোনো জায়গায় যাওয়া হয়নি, আমাদের এখানে এরকম নেইও। আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষ, খুব গ্রাম্য জায়গা, তো ওখানে ওরকম কিছু নেই। তাই ভাবলাম যে তো গ্রামের এই রাস্তাগুলো দিয়ে একটু ঘুরে বেড়াই, ভালো লাগবে আর কি। কিন্তু পরিবেশটা দেখতে যে এত সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, খুবই সুন্দর। তাই ভাবলাম যে একটু বেরোবো। তো আপনারাও দেখেন আমাদের এখানের পরিবেশটা কীরকম, তো ওটাই ভাবলাম, তার জন্যই আসলাম। আর বন্ধুরা আমি হচ্ছে কোনো ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার কাছে ওরকম সময় নেই। অনেক কষ্ট করে তো চ্যানেলটা মনিটাইজ করলাম, তো মনিটাইজ করার পরে আর ভিডিও দেওয়া হচ্ছেও না। আর মেয়েটা হচ্ছে এখন, আমার বড় মেয়েটা আছে যে, ওকে এখন স্কুলে দেওয়া হয়েছে, তো ওকে স্কুলে নিয়ে যাওয়া হয়। তারপরে হচ্ছে আমার কোন সময়ই পাই না, মানে সময় থাকে না স্কুলে নিয়ে যাওয়ার পর, তো তার জন্য আর কি আর কোনো ভিডিও দেওয়াও হচ্ছে না এরকম। আর হচ্ছে খুব মানে খুব ব্যস্ততার মধ্যে কাটছে, তো তার জন্য আর কি ভিডিওটাও দিতে পারতেছি না। তবে না দিলে দেখি চ্যানেলটা কি অবস্থা হবে তাও জানি না। তবে তারপরেও এখন মাঝে মধ্যে ভাবছি যে মাঝে মধ্যে একটা একটা করে ভিডিও দিব, তারপরে কি হয় দেখা যাবে। ভিউজ না থাকলে কষ্ট করতে মন চায় না, ভিডিওতে কোনো ভিউজ নেই, তার জন্য কিন্তু মানে ভিডিও করতে মন চায় না আর কি, কম মনটা একটু কি হয়ে যায়, খারাপ হয়ে যায় যে ভিডিওতে ভিউজ নাই, এই সেই অনেক চিন্তা ভাবনা। তো দেখেন এখানে বললাম যে গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মানে এত সুন্দর ক্যামেরাতে বোঝা যায় না, তবে ক্যামেরা ছাড়া যে আমরা যাচ্ছিলাম এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল কি বলবো, মানে এই ক্যামেরাতে অত কিছু বোঝাও যায় না।
তারপরে বন্ধুরা আসলাম, এখানে একটা বাজার আছে, তো ওখানে আসলাম। ওখানে এসে দেখি কি অবস্থা, মেলা লেগেছে মেলা, এত মানে এত ভিড়, এত লোক, এত মানে মেলার মতো একদম। তো এখানে এসেও একটু ভালো লাগলো আর কি, যে এখানেও ঈদের জন্য আর কি, ঈদ উপলক্ষে এখানে মেলা বসিয়েছে, ভালো লাগলো আর কি। তো দেখলাম আর কি। তো এগুলো দেখে আমরা বেশিক্ষণ লেট করিনি, আমরা শুধু বললাম যে টোটোটা নিয়েছিলাম আমরা, তো ওখানে বসে শুধু ঘুরেছি, শুধু ঘুরেছি এটাই। আর এই যে দেখেন, তারপরে আরেকটা রাস্তা আছে ভিতরে, তো ওখানে দিকে গেলেও আর কি অনেক সুন্দর সুন্দর মানে কি আর কি গ্রামের পরিবেশটা ভালো লাগে আর কি। তো তাই ভাবলাম যে ওখানেও যাওয়া হোক, তাই ওখানেও আসলাম। দেখেন খুবই সুন্দর, ক্যামেরার চাইতে যে মানে অরিজিনাল দেখলে এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মানে কিছু বলার নেই। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ একদম, মানে খুবই সুন্দর যা বলা যায়।
এলা গো, আমি দেখি না এলা রাস্তা।
আর এটা হচ্ছে একদম ভিতরের গ্রাম, মানে এখান থেকে কোনো রাস্তা ওরকম যে মেন রোড থাকবে ওরকম কোনো রোড নেই, সব ভিতরের রাস্তা সব।
মার্জিয়া খালি এবেদে যায় ভাই।
আর তারপরে বন্ধুরা হচ্ছে আকাশের অবস্থা খুবই খারাপ করেছিল, তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি। তো ভিডিওটা ওখানে আমি শেষ করে দিয়েছি। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জানি না ভিডিওতে এরকম কোনো কিছুই নেই, তো তারপরেও বললাম যে আমি মাঝে মধ্যে একটা করে ভিডিও দিতে চাই, তো তার জন্য আর কি দিব, তার জন্য এখন এই যে ভিডিওটা দিলাম। তো বন্ধুরা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।
Where are you? Who are you কই নাই তো?
তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
রুম্পা, where are you?
ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই এড়াই আছে না এত দূর? ওই ওড়াইতে দেখলাম।
বাই বাই বন্ধুরা।
এ দুনু পাহে কুতি ঠাই কুতি যায় না। হচ্ছে।